প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজ সদস্য হয়ে যান। চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে সকল এসএসসি পাস করা শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হয়েছে। মাধ্যমিক পর্যায়ে চলতি বছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বিভিন্ন সরকারি এবং বেসরকারি পর্যায়ে উপবৃত্তি প্রদান করা হচ্ছে, যেখানে শিক্ষার্থীরা আবেদন করে খুব সহজেই উপবৃত্তি পেতে পারে। এবছর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রায় ৭০ লক্ষ শিক্ষার্থীর জন্য উপবৃত্তি ব্যবস্থা রেখেছে কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলো। মূলত চলতি বছর এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের উপর ভিত্তি করে প্রদান করা হয়ে থাকে। আমরা আজকে শিক্ষার্থীদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি উপবৃত্তি সম্পর্কে জানাবো। শিক্ষা মন্ত্রণালয় থেকে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হয়ে থাকে, যেখানে প্রতি বছর শিক্ষার্থীদের মেধাবৃত্তি পেয়ে থাকে। আবার সাধারণ শিক্ষার্থী অর্থাৎ মেধাবী দরিদ্র শিক্ষার্থীদের সাধারণ বৃত্তি প্রদান করা হয়ে থাকে। মেধাবৃত্তি সাধারণ বৃত্তি পাওয়ার জন্য কোনো ধরনের আবেদন করতে হয় না। উপজেলা না সিটি কর্পোরেশন থেকে এ ধরনের নাম চলে যায় শিক্ষা বোর্ডের কাছে, সেখান থেকে সিদ্ধান্ত হয়। তাই অবশ্যই খোঁজ খবর রাখতে হবে শিক্ষকদের সাথে, যাতে তারা তাদের নাম বোর্ডের কাছে পাঠায়। অন্যদিকে বিশেষভাবে কয়েকটি প্রতিষ্ঠানের উপবৃত্তি প্রদান করা, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি, যেখানে ডাচ বাংলা ব্যাংক অনলাইন আবেদনের মাধ্যমে কার্যক্রম শুরু করেছে, যেখানে প্রতি বছর শিক্ষার্থীকে 10 লক্ষ টাকা পর্যন্ত উপবৃত্তি প্রদান করা হয়। অর্থাৎ প্রতি শিক্ষার্থী 2 বছরে 67,000 টাকা উপবৃত্তি পাবে। এই উপবৃত্তির আবেদন করার জন্য ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে খুব সহজে আবেদন করতে পারবে। এই উপবৃত্তি ব্যতীত প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে যখন একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা ভর্তি হবে, তখন তাদের 2 বছর পড়েছে দায়িত্ব নেবে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। সেখানে শিক্ষার্থীরা খুব সহজেই আবেদন করতে পারবে। সেখানে কোনো রেজাল্টের মাধ্যমে মূল্যায়ন করা হবে কিনা, দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদেরকে প্রাধান্য দিয়ে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি প্রদান করে, যেখানে কিস্তির মাধ্যমে শিক্ষার্থীরা ভালো অর্থ পড়াশোনার কার্যক্রম পরিচালনার জন্য পাবে। এছাড়াও ইসলামী ব্যাংক ও বেশ কয়েকটি প্রতিষ্ঠান শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান করে থাকে। বর্তমানে সে বিষয়গুলো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী অর্থ প্রদান করা হবে। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।